আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটা হচ্ছে একটি মিষ্টির প্যাকেট। মিষ্টির প্যাকেটটা হচ্ছে লেমিনেশন করা হচ্ছে। তো আপনারা দেখেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো বিশেষ করে লক্ষ্য করেন যে কতটা সুন্দর এবং কতটা নিখুঁত প্রিন্ট, সেটাই আপনারা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে লেমিনেশন হচ্ছে এখন, হ্যাঁ, লেমিনেশনের পরে হচ্ছে এটা ডাই কাটিং করা হবে, ডাই কাটিং করে তারপরে হচ্ছে এটা ডেলিভারি করা হবে। তো এখন আমি যে বিষয়টা আপনাদেরকে লক্ষ্য করার জন্য বলবো যে আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর হয় বা কতটা নিখুঁত হয় সেটাই আপনারা একটু দেখার চেষ্টা করুন বা বোঝার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে প্রেস। এখানে সাধারণত আমরা লেমিনেশনের কাজটা করে থাকি। এটা হচ্ছে আমাদের লেমিনেশন বিভাগ। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো আপনাদের যে কোনো কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। প্রত্যেকটা কাজের ব্যাপারে 100% গ্যারান্টি দিয়ে আমরা করে থাকি। কাজ প্রিমিয়াম কোয়ালিটির হবে, প্রিন্ট কালার গ্যারান্টি এ ব্যাপারে নিশ্চয়তা দিয়ে আমরা কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা সকলে ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে প্রিন্টের অর্ডারগুলো কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।